কলঙ্কের ঘা গায়ে জড়ালো রাজ্য প্রশাসন। সিঁথিতে সিঁদুর মাখার পরও বিয়ের পিঁড়ি থেকে উঠার পর ঘুম ভেঙেছে প্রশাসনের। এমন কাণ্ড কারখানা আগে ঘটেছে বলে কারোর জানা নেই। জানা যায়, সায়ন ভৌমিক নামে এক যুবক মঙ্গলবার বিয়ে করে চোদ্দ বছর বয়সী এক নাবালিকাকে। তারা উভয়ই মামার বাড়িতে থাকত। মোবাইলের মাধ্যমে দুজনের মধ্যে প্রণয়ের সম্পর্ক গড়ে ওঠে। অবশেষে মঙ্গলবার সায়ন ওই নাবালিকাকে আমতলী থানার অন্তর্গত পূর্ব গোকুলনগর মামার বাড়ি থেকে নিয়ে গিয়ে কসবা কোনো এক মন্দিরে বিয়ে করে নেয়। বিয়ের পর নাবালিকা বধূকে নিয়ে সায়ন নাবালিকার মামার বাড়িতে আশ্রয় নেয়। কিছুটা বিলম্ব হলেও এই সংবাদ পৌঁছায় চাইল্ড লাইনের কর্মীদের কাছে। বুধবার বিশালগড় মহিলা থানার পুলিশকে সাথে নিয়ে শিশু সুরক্ষা কমিশন ও চাইল্ড লাইনের কর্মীরা নাবালিকা বধূর মামার বাড়িতে ছুটে যায়। সেখানে গিয়ে তারা গোটা বিষয়ে অবগত হন। তারপর তারা নাবালিকা বধূকে উদ্ধার করে তাদের সাথে নিয়ে আসেন। চাইল্ড লাইনের এক কর্মী জানান, আপাতত নাবালিকা বধূকে কোনো একটি হোমে রাখা হবে।
আমার কাছে একটা ইনফরমেশন আসে যে আহ, গোকুলনগর এরিয়াতে আহ, একটা ছেলে আর মেয়েটা আপনার আমতলী থানার আন্ডারে, এদিকে দুইটা দুজনে মামার বাড়িতে থাকতো। তো এ- এখানে পালাই আইয়ে। তো আসার পরে আমরা বিশালগড় ওমেন পিএসএ ওসি ম্যাডাম, আমরা D C P staff, child helpline, C W C সবাই আমরা আসি। আসার পরে দেখি না ঠিকই আছে। তো এখন আমরা মেয়েটারে উম, একটা টেম্পোরারি শেল্টারে দেবো, মেয়েটারে নিয়ে নিছি। আর বাকি যেটা ছেলেটার পার্টটা আমরা পরে অফিসে নিয়ে এটা কি করা যায় দেখবো।